রুটিন চেক আপ করাতে এসে এসএসকেএম হাসপাতালে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার কাঁধে সামান্য সমস্যা দেখা যায়। এরপরে চিকিৎসকরা একটি অস্ত্রোপচার করার সিদ্ধান্ত নেন। ছোট্ট একটি অস্ত্রোপচার হয়েছে মুখ্যমন্ত্রীর, এমন কথাই জানানো হয়েছে এসএসকেএম হাসপাতাল কর্তৃপক্ষের পক্ষ থেকে। মুখ্যমন্ত্রীর ডান কাঁধে ছোট্ট একটি অস্ত্রোপচার করা হয়েছে, কিন্তু এখন তিনি সম্পূর্ণ সুস্থ রয়েছেন বলে খবর।
During the routine checkup, one small operative procedure was found to be necessary on her right shoulder at the site of old injury. That was performed in the Woodburn O T. She is now fit to be discharged, and at this moment she is having tea with the doctors.
Routine check আপের সময় চিকিৎসকরা মনে করেন অস্ত্রোপচার করতে হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উডবার্ন ওয়ার্ড থেকে বের হন, বাড়ির উদ্দেশ্যে রওনা হন তিনি। জানা গিয়েছে তার ডান কাঁধে পুরনো একটি চোট ছিল। চিকিৎসকদের সিদ্ধান্তেই উডবার্ন ওয়ার্ডের ওটিতে ওই অস্ত্রোপচার করা হয়। তারপরে চিকিৎসকদের সঙ্গে তিনি চা পান করেন বলেও খবর।
রুটিন চেক আপ করতে গিয়ে একটা প্রবলেম আগে লেলিব্যাডে ইঞ্জুরির সময় ছিল, সেটা ওরা ক্লিয়ার করে দিল, ঠিক আছে?
দিদি, আপনার কাঁধে কোনো সমস্যা হয়েছিল শুনলাম, কাঁধে বা ডান কাঁধে?
আরে বাবা, ওই যে পায়ে লেগামেন্টে লেগেছিল না, তখন কাঁধেও একটু লেগেছিল, সেইখান থেকে দেখতেই পাচ্ছ আমি আমি এতক্ষণ কি হচ্ছে, আমি এতক্ষণ গল্প করছিলাম ওদের সাথে, তার কারণ দেখো ডাক্তারদের অনেক সমস্যা থাকে, হসপিটালের অনেক সমস্যা থাকে।
হ্যাঁ হ্যাঁ।
হাসপাতাল থেকে বেরোনোর সময় মুখ্যমন্ত্রী সকলকে শুভেচ্ছা বার্তা দিয়েছেন। সর্বস্তরের মানুষের জন্য তিনি সবাইকে নতুন বছরের আগাম শুভেচ্ছাও জানিয়েছেন।
সকলকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ারের বেস্ট উইশেস জানাচ্ছি, শুভকামনা জানাচ্ছি রাজ্যবাসী সকলকে। All the best to all the family members of the world humanity also, and all the family members of your press media also, and all the best wishes for all the communities, all the caste, all the creed. আমি সমস্ত ধর্ম, বর্ণ, সম্প্রদায় থেকে শুরু করে সর্বজগৎ সকলকে আমার অনেক অনেক শুভকামনা থাকবে। সবাইকেই আমার অনেক অনেক শুভকামনা জানাই। রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলি, সবারই করি আহ্বান, এসো উৎসুক চিত্ত, এসো আনন্দিত প্রাণ। সকলে ভালো থাকুক, সকলকে আহ্বান জানাই দু হাজার চব্বিশ সালের সাথে সাথে সবাই ভালো থাকুক।
রুটিন চেক আপের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় শুক্রবার এসএসকেএম হাসপাতালে গিয়েছিলেন বলে খবর। Bureau report, One India Bangla.